আলহামদুলিল্লাহ, চারটি গরু বিক্রয় করলাম, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। তো আমার খামার থেকে দুটি এবং আমার মামার খামার থেকে দুটি ষাঁড় গরু, মোট চারটি গরু বিক্রি করলাম। তো যে ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই ষাঁড় বাচ্চাটি, এর বয়স 12 থেকে 12.5 মাস। এইটা বিক্রয় করছি 1,01,000 টাকায়। ব্যাপারী নিছে বিক্রি করার জন্য। আর এই যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, এটার বয়স 20 মাস এরকম হবে। এটা হলো দেশি শাহিওয়াল ক্রস। এটা বিক্রি করছি 80,000 টাকায়। টোটাল 1,81,000 টাকায় এই দুটি ষাঁড় বাছুর গরু বিক্রি করলাম। আর এই দুটি ষাঁড় গরু বিক্রি করলাম, দুইটা একটাও দাঁতে নাই। কালোটার বয়স 18-20 মাস হবে, আর ওইটা 21-22 মাস এরকম হবে। একটা হলো ক্রস, একটা হলো শাহিওয়াল। তো এই চারটে গরুরই ভিডিও দিছিলাম, ওরকমভাবে কেউ দাম বলে নাই, কারণ আমরা তোর বাহিরে এই বেঁধে তারপর ভিডিও দেই না বা জুম করে ওরকম ভিডিও দেখাই না। মানে সরাসরি খামারে যেরকম আছে, মানে ভিডিওতে গরু ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আরও অনেকটাই ভালো এবং বড়। তো এই দুটি গরু বিক্রি করছি 2,28,000 টাকায়। তো কেমন হইল, কার এলাকায় কত দাম হতে পারে সবাই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।